শুধুমাত্র একটি মেয়ের কারণে জুনিয়র সাকিবের টুনটুনি কেটে ফেলেছে তার স্ত্রী। অনেকেই হয়তোবা এই বিষয়টি জানে না, তাই পুরো বিষয়টি জানার জন্য ভিডিওর সাথেই থাকুন আর ভিডিওটি সবাই শেয়ার করে দিন যেন অন্যরাও জানতে পারে। দর্শক শ্রোতা, আপনারা সকলেই জানেন জুনিয়র সাকিব দীর্ঘদিন থেকে বিভিন্ন ধরনের কন্টেন্ট বানানোর জন্য সে ভাইরাল হয়েছে। তারপর থেকেই তাকে নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা হয়ে আসতেছে। কিন্তু হঠাৎ করে জুনিয়র সাকিবের চাইতেও বড় শিখা খানের সঙ্গে পরিচয় হয়। তারপর তাদের দুইজনের সম্পর্ক আস্তে আস্তে প্রেমে রূপ নেয়। এক পর্যায়ে সেই প্রেম থেকে জুনিয়র সাকিবকে সে বিয়ে করে। বিয়ের পর থেকে তাদের মধ্যে অশান্তি লেগেই ছিল। কখনো কখনো জুনিয়র সাকিবের জন্য শিখা খানকে রাস্তায়ও নামতে হয়েছে, সেই বিষয়টাও আপনারা অনেকেই জানেন। কিন্তু এইদিকে জুনিয়র সাকিব শিখাকে একটুও ভালোবাসত না, এমনকি তার সঙ্গে সে সময় দেওয়ারও চেষ্টা করত না। সেজন্য শিখা খান জুনিয়র সাকিবের উপর সবসময় ক্ষিপ্ত হয়ে থাকত। তারপরেও শিখা খাতুন সে তার সঙ্গে সংসার করে আসতেছিল। কিন্তু হঠাৎ করে জুনিয়র সাকিব সে অন্য মেয়ের সঙ্গে রিলেশন শুরু করে। এই বিষয়টি কোনো না কোনো ভাবেই শিখা খান জেনে যায়। জানার পর থেকেই তার মাথায় বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা ঘুরপাক খাচ্ছিল, কিভাবে জুনিয়র সাকিবকে আঘাত করলে সে এই ধরনের কাজ আর কখনোই করবে না। এমনকি তার স্ত্রী বলতেছিল শিখা খানের কাছ থেকে সাত লক্ষ টাকার বাড়িটাও জুনিয়র সাকিব তার কাছ থেকে লিখে চাচ্ছিল। এই বিষয়টিও শিখা খান কোনোভাবেই মেনে নিতে পারতেছিল না। দর্শক শ্রোতা, আপনারা সকলেই জানেন শিখা খান জুনিয়র সাকিবের থেকে অনেকটাই বড় হবে। মনে করতে পারেন জুনিয়র সাকিব এক পর্যায়ে বাধ্য হয়ে শিখা খানকে নিয়ে ঘর সংসার করে আসতেছিল। ঘটনার দিন রাতের বেলা তারা দুইজন যখন একসঙ্গে ঘুম আসতে যায় তখন শিখা খান একটি পাত্র করে ঘুমের ওষুধ মিক্স করে তাকে খাইয়ে দেয়। তারপর যখন জুনিয়র সাকিব ঘুমিয়ে যায় তার কিছুক্ষণ পরেই সে এই কাজটি করে। পরবর্তীতে জুনিয়র সাকিব ঘুম থেকে উঠে দেখতে পান তার ওই জিনিসটা নিয়ে গিয়েছে তার স্ত্রী। এই অবস্থা দেখে তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। সে পাগলের মতো চিৎকার চেঁচামেচি করতে থাকে। জুনিয়র সাকিব সে বলতেছিল, আমি অনেকজনের কাছে হেল্প চেয়েছি কিন্তু কেউই আমাকে তখন হেল্প করেনি। সে তাড়াহুড়া করে এক পর্যায়ে হাসপাতালে যান। তারপর চিকিৎসকরা তার ট্রিটমেন্ট করতে থাকেন। আপনারা অনেকেই দেখেছেন জুনিয়র সাকিবের স্ত্রী তার টুনটুনিটা হাতে নিয়ে ছবিও তুলেছে, যে ছবিটিও কিনা বর্তমান সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। দর্শক শ্রোতা, এরকম ঘটনা কয়েকদিন পর পরেই ঘটে চলতেছে, যা কিনা আমরা কিছুদিন পর পর দেখতেই পারতেছি।
আসলে যে মেয়েগুলো এই সকল কাজ করে তারা কি কখনো মানুষ হতে পারে? আপনার ভালো লাগতেছে না, আপনি চলে যেতে পারেন, তাই বলে কি এমন কোনো সিদ্ধান্ত নেওয়া একজন মানুষের পক্ষে কোনোভাবেই সম্ভব? আসলে যারা এই কাজগুলো করে তাদেরকে খুব দ্রুত আইনের আওতায় আনা হোক এবং তাদেরকে এমন ধরনের শাস্তি দেওয়া হোক যেন এটা দেখে অন্যরাও করতে সাহস না পায়। দর্শক শ্রোতা, এই শিখা খানের আপনারা কি ধরনের সাজা আশা করেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা চাই না এমন ধরনের ঘটনা আরো কোনো অন্য ছেলেদের সঙ্গে ঘটুক, আর কোনো ছেলে এইভাবে পঙ্গু হয়ে আজীবন কাটিয়ে দিক। দর্শক শ্রোতা, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরের মতো কথা একটাই, মন্দ হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।